আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে বা অর্ণবকে ধরে নিয়ে যাওয়া হলো এবং আপনারা শুনেছেন যে অর্ণবকে ছেড়ে দেওয়া হয়েছে। তো বিষয়টা হলো এইরকম যে আমাদের বর্তমান অবস্থা এরকম হয়ে গেছে যে স্বাধীনতা মানে যা ইচ্ছা তাই। আসলে না, আমি অন্যের অনুভূতিতে, কোনো ধরনের অনুভূতিতে আঘাত না করে আমি যে চলাফেরা করতে পারি সেটাই হলো স্বাধীনতা। কিন্তু আমি এমনভাবে চলাফেরা করলাম, উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করলাম, যেটা আমাদের মধ্যে নৈতিক বোধ বা অবক্ষয় বোধ আমাদের মধ্যে সব উঠে গেছে। তাহলে এই স্বাধীনতা দিয়ে আমরা কি করব? আপনি পোশাক পরেন, ইটস আপনার স্বাধীনতা, কিন্তু আপনি যখন সমাজে থাকবেন বা রাষ্ট্রে থাকবেন, এই বিষয়গুলো তো আপনাকে মাথায় নিতে হবে, বা অন্যের সাথে আমরা মানিয়ে চলা, এটাকে তো প্রাধান্য দিতে হবে। যা ইচ্ছা তাই করা, এটা তো স্বাধীনতা নয়। অপরের অনুভূতিতে আপনি যখন আঘাত হানবেন, তখন সেটা আর স্বাধীনতা থাকবে না। এবং এর এগেনস্টে যখন কেউ আপনাকে বলবে, সেটা তো আবার ইভটিজিংয়ের পর্যায়ে পড়ে যেতে পারে না। ইভটিজিং, আপনাকে কেউ একটা ভালো কথা বললো, পরামর্শ দিল, সেটা তো ইভটিজিংয়ের পর্যায়ে পড়ে না। তো ইভটিজিং কি, এটাকে আপনাকে বুঝতে হবে। উত্ত্যক্ত কারে করা, আপনার পোশাক যদি আপনাকে উত্ত্যক্ত করার কারণ হয়, আপনি ওই পোশাকটা আপনাকে চেঞ্জ করতে হবে। উইদাউট, আপনি যদি পুরুষ এবং নারীর মধ্যে যদি পার্থক্যটা যদি না বুঝতে পারেন, তাহলে আপনাকে বুঝতে হবে ইভটিজিং কী এবং ইভটিজিং কী না, সেটাও আপনাকে বুঝতে হবে। তো আশা করি যে নারীরা তাদের পোশাকের ব্যাপারে অবশ্যই শালীনতা পালন করবে এবং পুরুষেরা ওইভাবে, মানে যেটা ইভটিজিং পর্যায়ে পড়ে ওই ধরনের কোনো আচরণ পুরুষেরাও করবে না, এটা আমি মনে করি। তো অর্ণবের পক্ষে যারা তৌহিদি জনতা, যারা অর্ণবকে ছুটিয়ে এনেছে, অবশ্যই তারা একটা মানবিক দৃষ্টি স্থাপন করেছেন, বা যে নারী তার ভুল বুঝতে পেরে মামলাটা প্রত্যাহার করেছেন, উনি আশা করি তিনি তার নারী সুলভ যেই ক্যারেক্টার সেটা প্রদর্শন করবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে আবার কথা হবে।